সম্মানীয় দর্শকবৃন্দরা, ইতিমধ্যেই আশাকর্মী, অঙ্গনওয়াড়ি এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের জন্য সুখবর। তবে ইতিমধ্যেই এপ্রিল মাস থেকে এদের কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। আপনারা ইতিমধ্যেই অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আশা কর্মীদের সাড়ে সাতশো টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের সাড়ে সাতশো টাকা বেতন বৃদ্ধি হচ্ছে এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের ক্ষেত্রে পাঁচশো টাকা কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে। তবে এই বেতন বৃদ্ধি ব্যাপারে কি আপডেট এসেছে, এই বেতন বৃদ্ধি ব্যাপারে সাংবাদিক সম্মেলনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলল সেটি আমরা আপনারা নিজের কানে শুনুন বা নিজের চোখে দেখুন যে কিভাবে আপডেট হবে বা এপ্রিল মাস থেকে দেওয়া হবে, সেটি নিজেই ঘোষণা করেছে, সেটি আপনারা দেখুন।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।